নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। ধূমপান, অ্যালকোহল সেবন অধিক পরিমাণে এবং খারাপ খাদ্যাভ্যাস দীর্ঘদিন ধরেই ভ্রূণের বিকাশের ওপর প্রভাব ফেলতে পারে এমন কারণ হিসেবে স্বীকৃত। এখন কোপেনহেগেন বিশ্ববিদ্যালয় এবং হারলেভ সাথে জেন্টফল্ড হাসপাতাল ডেনিস পেডিয়াট্রিক অ্যাজমা সেন্টারে Copenhagen Prospective Studies on Asthma in চাইল্ডহুডের একটা বিস্তৃত ক্লিনিক্যাল গবেষণায় গর্ভাবস্থায় মায়ের খাদ্যাভ্যাস এবং তার সন্তানের এডিএইচডি বা অটিজম হওয়ার সম্ভাবনার মধ্যে একটা যোগসূত্র চিহ্নিত করা হয়েছে। গর্ভাবস্থায় একজন মহিলা যত বেশি পশ্চিমা খাদ্যাভ্যাস মেনে চলেন, যেমন চর্বি, চিনি এবং পরিশোধিত খাবার বেশি, সাথে মাছ, শাকসবজি এবং ফল কম, তার সন্তানের বা তাদের সন্তানদের এডিএইচডি বা অটিজম হওয়ার ঝুঁকি তত বেশি বলে মনে হয়, বলছেন প্রধান লেখক doctor David Horner M D P H D. এই গবেষণায় পশ্চিমা খাদ্যাভ্যাসের ধরন এবং স্নায়ু বিকাশের ঝুঁকির ওপর প্রভাব শনাক্ত করার জন্য তথ্যভিত্তিক বিশ্লেষণ ব্যবহার করা হয়েছে। এমনকি এই খাদ্যাভ্যাসের দিকে মাঝারি পরিবর্তনও উল্লেখযোগ্যভাবে উচ্চ ঝুঁকির সাথে যুক্ত ছিল। বিশেষ করে পশ্চিমা খাদ্যাভ্যাসের দিকে সামান্য পরিবর্তন এডিএইচডির ঝুঁকি ছেষট্টি শতাংশ বৃদ্ধি এবং অটিজমের ঝুঁকি একশো বাইশ শতাংশ বৃদ্ধির সাথে যুক্ত ছিল। তবে এটি একটি সম্ভাব্য সুবিধাও নির্দেশ করেছে, যেমন পশ্চিমা খাদ্যাভ্যাসের বাইরেও সামান্য খাদ্যাভ্যাসের পরিবর্তন এই স্নায়ু বিকাশের ব্যাধিগুলির ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। সত্যিই আপনারা ভগবান, আপনারা আল্লাহ, আপনারা গড। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।